আগমনী অনুষ্ঠান পালন করলো অযোধ্যা কালিদাস বিদ্যানিকেতন। রাত পার হলে মহালয়া, ভোরবেলায় আগমনীর সুরে অনিবার্যভাবে উচ্চারিত হবে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ। শরতের আবহে নীল আকাশ আর পেজা তোলার সমারোহ প্রকৃতি জুড়ে। কাশ ফুল ফুটেছে নদীর চরে। এমন সময় মহালয়ার প্রাক্কালে আগমনী অনুষ্ঠানের আয়োজন করলো অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষয়িত্রী, শিক্ষার্থীরা মিলে বরণ করে নিল দুর্গামাকে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমে শঙ্খধ্বনির সঙ্গে উচ্চারিত হলো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ। তারপর গাওয়া হলো বাজলো তোমার আলোর বেণু। অংশ নিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নন্দিতা দাস, শিক্ষক তুহিন শুভ্র মণ্ডল, শিক্ষিকা গার্গী দাস, পার্শ্ব শিক্ষিকা কল্পনা সরকার, পপি মণ্ডল। এই গানে নাচ পরিবেশন করে ছাত্রী জ্যোতি দেবনাথ। এছাড়া বিভিন্ন গানে নাচ পরিবেশন করে রানী মণ্ডল, কণিকা বর্মন, সরস্বতী মাটি প্রমুখ। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষিকা নন্দিতা দাস, সহ শিক্ষক দেবাশিস মণ্ডল জানান, গতবার থেকে আমরা আগমনী অনুষ্ঠান শুরু করেছি। পড়াশোনার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের মন বিকশিত হোক, অন্ধকার সরিয়ে ওরা আলো ও ভালোর অনুপ্রেরণা খুঁজে পাক, এই জন্য আমাদের এই অনুষ্ঠানের আয়োজন।
ম্যাডাম, আজকে আপনারা কি করলেন?
আজ আমাদের আগমনী উৎসব পালন হলো। অবশ্য মহালয়ার আগের দিন ঠিকই, কিন্তু যেহেতু কালকে রবিবার, তাই আমরা আগের দিনই এটা পালন করে নিলাম। এতে বাচ্চারা অনুপ্রাণিত হয় এবং আমাদেরও খুব ভালো লাগে অনুষ্ঠানটার মধ্যে দিয়ে নিজেকে উপস্থাপন করতে এখানটায়, এবং মায়ের এই যে আশা, সেটা যেন সকলের আশা পূরণ করে, এই কামনা।
আপনার নাম?
আমার নাম নন্দিতা দাস, আমি অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের প্রধান শিক্ষিকা।